নমস্কার, আমি সুস্মিতা, Susmita's Kitchen and Vlog আপনাদের স্বাগত জানাই। আজ কামোদা একাদশী, তাই আজকে কী কী রান্না করেছিলাম চলুন আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে আলুর পকোড়া বানাবো, তাই আলুগুলো সেদ্ধ করে নিচ্ছি। আমি এখানে তিনটে আলু নিয়েছি, হাই ফ্লেমে দুটো সিটি দিয়েছি, তারপরে কিছুক্ষণ ভাপে রেখেছিলাম আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। এখানে নিয়ে নিচ্ছি একটা বাটিতে আমি বাকহুইটের আটা, আপনারা অনলাইন অফলাইন যেমনভাবে চাইবেন পেয়ে যাবেন। তারপরে দিয়েছি সন্ধক লবণ, গোটা জিরে, থেতো করে রাখা আদা আর চিনি আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটা ব্যাটারের মতন গুলে নিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, তাহলে বাকহুইটটা একটু ফুলে যাবে। আটাটা একটু পাতলা করেই গুলতে হবে তাই। এবার আমি বাকহুইটের খিচুড়ি করব, তার জন্য প্রেশার কুকারে আমি দিয়ে দিয়েছি সানফ্লাওয়ার অয়েল, তারপরে দিয়েছি গোটা জিরে, কাঁচা লঙ্কা আর সবজি কেটে রেখেছি আলু, পেঁপে, গাজর, ফুলকপি, ক্যাপসিকাম সব একটু ভালো করে ভেজে নেব। এখানে আমি বাকহুইটটা একটু ধুয়ে ভিজিয়ে রেখেছি দশ মিনিট মতন। বাকহুইটের খিচুড়ির জন্য বেশিক্ষণ ভিজিয়ে রাখতে হয় না। এখানে দিয়েছি আমি গ্রেট করে রাখা আদা, তারপরে আমি দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি বাকহুইটটা এর মধ্যে দিয়ে দেব। প্রেশার কুকারেই আমি এটা সেদ্ধ করব বলে প্রেশার কুকারেই করে নিচ্ছি। দিলাম সন্দক লবণ, চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এখানে জল দিয়ে দিলাম। সব সবজিগুলো যাতে ডুবে যায় সেই রকমভাবেই জল দিতে হবে। বাকহুইটটাও ফুলবে। আমি এখানে দিয়েছি দুটো টমেটো, তারপরে এটা আমি গ্যাসের মধ্যে চাপিয়ে দিলাম। হাই ফ্লেমে একটা সিটি দিয়েছি, তারপরে কম আঁচে দুটো সিটি দিয়েছি। এবার আমি কড়াইয়ে একটু বাদাম ভেজে নিচ্ছি সানফ্লাওয়ার অয়েলে, আর ওই সেদ্ধ করে রাখা আলুগুলো আমি এইরকমভাবে কেটে নিচ্ছি। আলুর পকোড়াগুলো করব। বাদাম ভাজা হয়ে গেছে, বাদামগুলো তুলে নিচ্ছি। এবার ওই তেলেই আমি আলুর পকোড়াগুলো করে নেব। একটু পাতলা করেই ব্যাটারটা গুলেছি যাতে ক্রিস্পি হয় বড়াগুলো, বেশি মোটা হয়ে গেলে ব্যাটারটা ভালো লাগে না। দুই পিঠ লাল করে ভেজে নেব। আমাদের আলুর পকোড়া তৈরি হয়ে গেছে। এখানে খিচুড়িটাও সেদ্ধ হয়ে গেছে, টমেটোগুলো একটু ঘেঁটে নেব। তারপরে দিয়ে দিয়েছি ভেজে রাখা বাদামটা, আর দিয়েছি গোলমরিচের গুঁড়ো আর এক চামচ ঘি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি ভগবানের জন্য বাটিতে তুলে নিচ্ছি। আলুর পকোড়াও রেডি হয়ে গেছে, খিচুড়িও রেডি হয়ে গেছে। আমি ভগবানকে ভোগ লাগিয়ে নিয়েছি। আজ এই বাকহুইটের খিচুড়ি, আলুর পকোড়া, শসা, মিষ্টি দই আর কালাকান্দ, এই প্রসাদই আজকে আমি পেয়েছি একাদশী ব্রতর দিন।
আপনারাও এইরকমভাবে বানিয়ে নিতে পারেন, যে কোনো উপোসেই আপনারা এরকমভাবে বানিয়ে নিতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে।